আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। জন্ম নিবন্ধন কারেকশন নিয়ে অনেকেরই অনেক টাইপের কোশ্চেন থাকে, বিশেষ করে হচ্ছে জন্ম তারিখ কিংবা নাম ঠিকানা, বিভিন্ন টাইপের জিনিসগুলো কিন্তু অনেকেই কারেকশন করতে চান। সো জন্ম নিবন্ধন নিয়ে যদি আপনার কোনো টাইপের কোশ্চেন থাকে তাহলে আজকের ভিডিওটা দেখুন। আশা করি ভিডিওটা দেখার পরে আপনার জন্ম নিবন্ধন নিয়ে যে বিষয়গুলো আছে বা কারেকশন সম্পর্কে যেই কোশ্চেনগুলো আপনার আছে, আশা করি এই জিনিসগুলো সলভ হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে আমরা হচ্ছে সরাসরি ওয়েবসাইটে চলে যাব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি bdrs.gov.bd, এই ওয়েবসাইটটিতে আমাদেরকে আসতে হবে, অথবা আপনি চাইলে সরাসরি ওয়েবসাইটটি গুগলে সার্চ করতে পারেন। সার্চ করে হচ্ছে এই প্যানেলে চলে আসবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন নামে একটা অপশন আছে। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে নতুন নিবন্ধনের আবেদন করবেন এবং সেখানে কি কি ডকুমেন্ট আপনার সাবমিট করতে হবে। জন্ম নিবন্ধন করার জন্য বা জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য আপনাকে জন্ম নিবন্ধন এই প্যানেলটিতে আসতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এই অপশনেতে আমরা জাস্ট ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পরে কিন্তু এই ইন্টারফেসটা আসবে এবং এখানে জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ লেখার অপশন চলে আসবে। আপনার পূর্ববর্তী জন্ম নিবন্ধনের নাম্বারটা আপনি এখানে লিখবেন এবং জন্ম তারিখ দিবেন। দেন নিচে একটা ক্যাপচা দেখতে পারবেন। নর্মালি আপনি এটা দিয়ে হচ্ছে অনুসন্ধান অপশনটিতে ট্যাপ করবেন। অনুসন্ধান অপশনে ট্যাপ করার সাথে সাথে কিন্তু নিচে একটা ডিটেলস আপনি দেখতে পারবেন। এখানে যার জন্ম নিবন্ধনটা করা ছিল তার জন্ম তারিখ, নিবন্ধনাধীন ব্যক্তির নাম, পিতার নাম, মাতার নাম, ডিটেল ইনফরমেশনগুলো আসবে। তো এখান থেকে কি করবেন, যদি আপনার নামটা মিলে যায় তাহলে হচ্ছে নির্বাচন করুন এই অপশনটিতে ট্যাপ করবেন। এবং এটার পূর্বে আপনার কিছু বিষয় দেখে নেওয়া জরুরি, যেটা হচ্ছে আপনার জন্ম তারিখ ঠিক আছে কিনা, আপনার ব্যক্তির নাম সেটা ইংরেজিতে বাংলায় আছে কিন্তু আপনার ইংরেজিতে আছে কিনা। যদি এখানে ইংরেজিতে শো না করে তাহলে আপনার বুঝতে হবে যে এটা ইংরেজিতে নাই, অথবা আপনি ভেরিফাই কপিতেও সেটা আগে থেকে দেখে নিতে পারেন। আর পিতার নাম মাতার নাম সেম ভাবে আপনার যদি বাংলা ঠিক থাকে ইংরেজিতে আপনি সংশোধন করবেন, অথবা বাংলাটাও কিন্তু চাইলে সংশোধন করতে পারবেন। তো এখান থেকে সব ঠিক থাকলে আমরা নির্বাচন করুন অপশনটিতে যাব এবং এখান থেকে আপনি কি নিশ্চিত, হ্যাঁ দিব, ওকে। এখন দেখুন যে একদম উপরে অপশনে আসলে আমরা সংশোধিত তথ্য নির্বাচন, কি কি বিষয়গুলো আমরা সংশোধন করতে পারবো এই জিনিসগুলো আমরা একটু এক নজরে দেখে আসি। তো এখানে দেখুন যে জন্ম তারিখ, পিতামাতার কততম সন্তান, অর্থাৎ জন্ম নিবন্ধনের ভিতরে যেসব ইনফরমেশনগুলো থাকে সমস্ত ইনফরমেশনগুলো চাইলেই হচ্ছে আমরা কারেকশন করতে পারবো। তো এখন অনেকেরই আমাদের দেখা যায় বাংলা আছে, জন্ম নিবন্ধন ইংরেজি নেই, আবার অনেক সময় বাংলা আছে সেটা ভুল আছে, অনেক সময় আমরা নতুন জন্ম নিবন্ধন করতে গেছি সেখানে আবার অন্য একটা জন্ম নিবন্ধন চলে আসছে, সেটাকে পুনরায় আমাদের কারেকশন করতে হবে। তো সঠিকভাবে হচ্ছে আমাদেরকে যে ইনফরমেশনগুলো দিতে হবে সেটা আগে থেকেই কালেক্ট করতে হবে, অর্থাৎ ভেরিফাই কপি থেকে আগে থেকে চেক করে নিতে হবে যে আমাদের জন্ম নিবন্ধন আমরা কি সংশোধন করব। যদি আমাদের জন্ম নিবন্ধনে নাম ঠিকানা ভুল থাকে তাহলে সেটা আমরা সংশোধন করব, জন্ম তারিখ ভুল থাকলে সেটা সংশোধন করব। তো এই বিষয়গুলো হচ্ছে এখান থেকে আমাদের বেছে নিতে হবে। তো সর্বপ্রথমে যদি আমি ফোকাস দিই জন্ম তারিখের দিকে, জন্ম তারিখ যদি আপনি সংশোধন করতে চান সেক্ষেত্রে বেশ কিছু প্রবলেম আছে, আবার বেশ কিছু সলিউশন আছে। ধরুন আপনার জন্ম তারিখ, আপনার বাচ্চার যদি জন্ম তারিখ আপনি চেঞ্জ করতে চান, বর্তমানে একটা প্রবলেম কিন্তু কিছুদিন আগে সবার হয়েছে, যেটা হচ্ছে বয়স 13 বছর বা 14 বছরের উপরে হচ্ছে 6-এ ভর্তি নিচ্ছে না। তো এই প্রবলেমটা নিয়ে হচ্ছে অনেকেই জন্ম নিবন্ধন সংশোধন করতে আসছে, যেটা হচ্ছে আবার দেখা যায় যে ইউনিক আইডি করা আছে, এরকম একটা প্রবলেম দেখা যাচ্ছে। ইউনিক আইডি করা থাকার কারণে হচ্ছে জন্ম নিবন্ধনের জন্ম তারিখ সংশোধন করা যাচ্ছে না। আর যাদের ইউনিক আইডি করা আছে তাদের কিন্তু জন্ম তারিখ সংশোধন করা যাবেও না। তো এই বিষয়টা যদিও স্থগিত করছে স্কুল থেকে, পরবর্তীতে হয়তোবা যে জন্ম নিবন্ধনটা ছিল সেটা দিয়ে রেজিস্ট্রেশন নিছে। তো এরকম যদি জন্ম তারিখে সমস্যা হয় এবং জন্ম তারিখে যদি দেখায় যে ইউনিক আইডি থাকার কারণে জন্ম তারিখ সংশোধন করা সম্ভব হচ্ছে না, তাহলে কিন্তু আপনি আর জন্ম তারিখ সংশোধন করতে পারবেন না। বাকি যে বিষয়গুলো আছে আপনার নাম ঠিকানা, সেগুলো আপনি চাইলে সংশোধন করতে পারবেন। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যারা পড়াশোনা করে না, অনেক আগে জন্ম নিবন্ধন করা ছিল, সেক্ষেত্রে তারা চাইলে কিন্তু জন্ম তারিখটা সংশোধন করে নিতে পারবে। এখান থেকে জাস্ট আপনি জন্ম তারিখ কোনটা দিতে চাচ্ছেন, আপনার আগে যেটা দেওয়া ছিল আপনি এখন কোনটা দিতে চাচ্ছেন সেই জন্ম তারিখটা এখানে জাস্ট এন্ট্রি করে দিবেন বা এখানে সিলেক্ট করে লিখে দিবেন। এখানে সংশোধনের কারণ হিসেবে লিখবেন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এই কারণটা লিখে দিবেন। এরপরে আরো তথ্য সংশোধন করুন, এখানে অপশনে ক্লিক করে করে কিন্তু আপনি বাকিগুলো সংশোধন করতে পারবেন। দেন যদি আপনার নামের প্রবলেম হয় তাহলে দুইটা অপশন সিলেক্ট করতে হবে, একটা হচ্ছে নামের প্রথম অংশ, আরেকটা হচ্ছে নামের শেষ অংশ। এখন যদি আপনার নাম একটাই হয়, অনেকের আছে নামে একটাই আছে, সেক্ষেত্রে আপনি এখানে কিভাবে করবেন, আপনি নামের প্রথম অংশে দিবেন হচ্ছে এখানে স্পেস দিয়ে দিবেন, সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এবং নামের শেষ অংশ হিসাবে এখানে আপনার যে নামটা ছিল সে নামটা আপনি লিখে দিবেন, বাস, তাহলে কিন্তু হয়ে যাবে। পর্যায়ক্রমে এখানে দেখুন যে পিতামাতার যে নাম আছে সেগুলোর কিন্তু প্রথম অংশ আর দ্বিতীয় অংশ নয়, পিতামাতার নাম পুরোটাই একটা কলামে লিখতে হবে। এখানে ধরুন পিতার নাম বাংলা লিখবেন, সেক্ষেত্রে বাংলাটা এখানে লিখে দিবেন। নির্বাচনের কারণ হিসেবে সবগুলো ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটা সিলেক্ট করবেন। এরপরে যদি পিতার নাম ইংরেজিতে হয়, পিতার নাম ইংরেজি সিলেক্ট করে এখানে শুধুমাত্র পিতার নামটা টোটালি ইংরেজি লিখে দিবেন। এভাবে করে হচ্ছে বাকি যে ইনফরমেশনগুলো আছে এগুলো যদি চেঞ্জ করতে চান সবগুলো চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। তো এখানে বাকিগুলো আপনি জাস্ট লিখে দিবেন, ইংরেজিতে লিখলে ইংরেজিতে লিখে দিবেন, বাংলায় লিখলে বাংলায় লিখে দিবেন, এরকম একটা বিষয়। তো আপনারা হচ্ছে নিচে চলে আসবেন, উপরে ওগুলো যদি হয়ে যায় আপনি জাস্ট নিচে চলে আসবেন। এরপরে জন্মস্থানের ঠিকানা হিসাবে আপনার জন্মস্থানের যে ঠিকানাটা আছে হুবহু এখানে টাইপ করে দিতে হবে। দেশ, বিভাগ, আপনার ইউনিয়ন আসবে, থানা আসবে, সেগুলো হচ্ছে পর্যায়ক্রমে এখানে লিখে দিবেন। দেন জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা যদি সেম সেম দিতে চান এটা সিলেক্ট করবেন, তাহলে কিন্তু সেম হয়ে যাবে। এরপরে স্থায়ী ঠিকানাও যদি সেম দিতে চান সেম ক্লিক করলেই হয়ে যাবে। ওকে, এটা কমপ্লিট করার পরে হচ্ছে নিচে একটা বিষয় আছে সংযোজনের বিষয়। এখন কথা হচ্ছে আপনি সংযোজন কি দিবেন। এখন আপনার জন্ম নিবন্ধনটা অ্যাকচুয়াল আপনি কিসের মতো করতে চাচ্ছেন, সেটা হতে পারে আপনার স্কুল সার্টিফিকেটের মতো করতে চান, সেটা হতে পারে আপনি আপনার পাসপোর্টের মতো করতে চান, মেডিকেল সার্টিফিকেট দিয়ে চাইলে করতে পারেন, অথবা যদি আপনার পূর্বের কোনো সার্টিফিকেট থাকে সেগুলো দিয়ে করতে পারেন, অথবা পিতামাতার নামে যদি সংশোধন হয়ে থাকে সেক্ষেত্রে পিতামাতার এনআইডি কার্ড আপনি সংযোজন করতে পারেন। বেশ কিছু বিষয় কিন্তু এখানে আসবে। আমি জাস্ট এখানে সংযোজন দিয়ে যে কোনো একটা ফাইল এখানে আপলোড করছি। আমি ডেমো একটা ফাইল এখানে জাস্ট আপলোড করছি। ওকে, এখানে দেখুন যে কি কি বিষয় আছে। এই সবগুলা বিষয় হচ্ছে আপনি চাইলে এখানে যেটার সাথে যেটা সংশ্লিষ্ট সেটা কিন্তু দিয়ে আপনি এখান থেকে আপলোড করতে পারেন। দেখুন, মাতার জাতীয় পরিচয়পত্র, মাতার এনআইডি কার্ড, এই জন্ম নিবন্ধন, পিতামাতার পাসপোর্টের কপি অথবা আপনার সার্টিফিকেটের কপি, সেটা পিএসসি হতে পারে, জেএসসি হতে পারে, প্রাথমিক হতে পারে, ইস্যু সম্পর্কিত ফাইল, যে কোনোটা আপলোড করে কিন্তু আপনি এখানে ফাইলটা সাবমিট করতে পারেন। সেক্ষেত্রে আপলোডেড ফাইল হিসাবে দুইটা ফাইল আপনার আপলোড করতে হবে। ধরুন এখানে আমি একটা ফাইল দিলাম, এটা স্টার্ট করে আপলোড হয়ে গেল এবং আপলোডেড ফাইলটা প্রত্যেকটা ফাইলের সাইজ কিন্তু 2 MB নিচে হতে হবে। পরবর্তীতে সংযোজন অপশনে গিয়ে আমি আরেকটা ফাইল আপলোড করব। ওকে, এখানে হচ্ছে আমি আরেকটা ফাইল দিয়ে দিব। ধরুন আমি হচ্ছে নিবন্ধনাধীন ব্যক্তির এসএসসি সার্টিফিকেটের স্ক্যান করা কপি এটা দিলাম, স্টার্ট করলাম, আপলোড কিন্তু হয়ে গেছে। এখন আমরা নিচে চলে আসবো আবেদনকারী তথ্য হিসাবে। এখানে আমাদেরকে নিজ দিতে পারি, আমরা পিতা মাতা দিতে পারি, যে কোনো একটা দিতে পারি। ওকে, প্রবলেম হবে না। তো এখানে আমরা নিজ দেওয়ার পরে হচ্ছে আবেদনকারীর নামটা কিন্তু এখানে চলে আসবে। এরপরে হচ্ছে আমাদেরকে ফোন নাম্বার দিতে হবে। অবশ্যই আপনার কাছে ভ্যালিডেট একটা ফোন নাম্বার কিন্তু এখানে ইউজ করতে হবে। আর যদি আগে থেকে একটা ফোন নাম্বার এখানে শো করে তাহলে কি করবেন, এই ফোন নাম্বারটা যদি চেঞ্জ করতে চান তাহলে আপনার স্থানীয় যে উপজেলা অফিস আছে, ইউনো অফিস আছে, সেখানে গিয়ে সেখানকার জন্ম নিবন্ধনের কাজ যে অফিসার করে বা যে কর্মকর্তা করে তার মাধ্যমে হচ্ছে এই নাম্বারটা চেঞ্জ করে দিতে হবে। এই নাম্বারটা চেঞ্জ করে বর্তমানে যে নাম্বারটা আপনার অ্যাভেলেবেল আছে সেরকম নাম্বার এখানে ব্যবহার করে ওটিপি পাঠাতে পারবেন। তো যদি কোনো নাম্বার দেওয়া না থাকে তাহলে নতুন যে কোনো নাম্বার হচ্ছে আপনি এখানে চাইলে ব্যবহার করতে পারবেন। ওটিপি পাঠিয়ে ওটিপিটা আপনার এখানে জাস্ট আপনি দিয়ে দিবেন, যেই নাম্বারে ওটিপি যাবে, ওটিপি কোড দেওয়ার পরে সাবমিট করবেন। সাবমিট করলে কিন্তু একটা অ্যাপ্লিকেশন নাম্বার আপনার সামনে চলে আসবে। এখন কথা হচ্ছে আপনার এগুলো যদি সব ঠিকঠাক থাকে আপনি অ্যাপ্লিকেশনটা সাবমিট করলেন, অ্যাপ্লিকেশন পেপারটা আপনি ডাউনলোড কিভাবে করবেন, ওইখানে কিন্তু একটা অপশন পাবেন প্রিন্ট সংশোধনী ফর্ম একটা ডাউনলোড করার মতো একটা অপশন পাবেন, কিন্তু ওইখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন না। আপনাকে চলে যেতে হবে একদম উপরে এবং যেখান থেকে জন্ম নিবন্ধনের অপশনে গেলে এখানে অপশন পেয়ে যাবেন জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট। জাস্ট এই অপশনটাতে ট্যাপ করবেন। এই অপশনে আসার পরে আবেদনপত্রের ধরন, এখানে তথ্য সংশোধনের আবেদন, জাস্ট এটা আপনি ক্লিক করবেন। এখানে অ্যাপ্লিকেশন আইডি, আপনি যেটা অ্যাপ্লিকেশন করার পরে পেলেন সেই অ্যাপ্লিকেশন আইডি দিবেন এবং আপনার মোবাইল ফোনেও কিন্তু অ্যাপ্লিকেশন আইডিটা একটা মেসেজ আকারে চলে যাবে। তারপরে হচ্ছে জন্ম তারিখ এখানে দিতে হবে। ওকে, এটা দেওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক করলে কিন্তু 2 পেজের একটা ফর্ম আপনার সামনে চলে আসবে। এই সিস্টেমের মাধ্যমে মূলত আপনি জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন করতে পারেন। টোটাল কথা হচ্ছে জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন যখন আপনি করবেন অথবা বাংলা থেকে ইংরেজি করলেন সেটাই কিন্তু সংশোধন, বা আপনি যেটাই দেন না কেন সংশোধনের আবেদন করলেন। এটা কমপ্লিট করার পরে বা এটা কমপ্লিট করার সময় আপনি যে ডকুমেন্টগুলো আপলোড করবেন, ডকুমেন্টগুলো যদি আপনি প্রপারভাবে আপলোড করতে পারেন এটা সংশোধন প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন কথা হচ্ছে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করার পরে আপনার আবেদনের কপি এবং এটার সাথে যে ডকুমেন্ট আপনি অ্যাটাচমেন্ট করলেন সেই ডকুমেন্ট সহ আপনার যে ইউনিয়ন পরিষদ আছে অথবা আপনি যদি শহর থেকে করে থাকেন, শহরে যে কাউন্সিলের অফিস আছে সেই অফিসে গিয়ে হচ্ছে এগুলো জমা দিলে তারা হয়তো একটা নির্দিষ্ট ডেট দিয়ে দিবে, সেই ডেটের মধ্যে হচ্ছে এটা আপনার সংশোধন হয়ে চলে আসবে। হতে পারে এক সপ্তাহ, হতে পারে 2-3 দিন। এ সময়ের ভিতরে একটা নির্দিষ্ট প্রসেসের মাধ্যমে হচ্ছে এটা কমপ্লিট হয়ে চলে আসবে। যখন সংশোধন হয়ে যায় আপনার মোবাইল ফোনে কিন্তু SMS আসবে। তারপরে আপনি চাইলে আপনি যে অফিসে গিয়ে কাগজপত্র জমা দিলেন সেখান থেকে গিয়ে হচ্ছে আপনার সার্টিফাইড কপিটা উত্তোলন করতে পারবেন। তো গাইজ, আশা করি এই প্রসেসের মাধ্যমে আপনি আপনার জন্ম সনদ সংশোধন করতে পারবেন। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের মূল্যবান কমেন্টসের উত্তর করার চেষ্টা করব। ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।